Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব অত্যন্ত সহজ পদ্ধতিতে আম গাছের মুকুল থেকে গুটি আনার বিশেষ পদ্ধতি, পাশাপাশি এই গুটিগুলো থেকে সঠিকভাবে যাতে আম আপনারা পেতে পারেন, গুটিগুলো যাতে শুকিয়ে না পড়ে, গুটিগুলো যাতে ঝরে না যায়, সঠিকভাবে পরিচর্যার ফলে আপনার এই মুকুলগুলো থেকে সঠিকভাবে গুটি আনার পদ্ধতিটি, অর্থাৎ একদম সহজ পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। পাশাপাশি এই সময় আম গাছে আরও বিশেষ ধরনের সমস্যা দেখা যায়, যেটি আপনার আম গাছের গুটির উপর প্রভাব ফেলতে পারে। তো কি সেই সমস্যা, কিভাবে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন, পাশাপাশি আপনার আম গাছের এই ধরনের মুকুল আসলে কি কি পরিচর্যা করবেন, স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব, ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ফ্রেন্ডস, আম গাছের মুকুল আসলে অধিকাংশ ছাদ বাগানই আমরা ভুল করে থাকি এবং উত্তেজনার বশে উল্টোপাল্টা অনেক কিছু স্প্রে করে দিই। এর ফলে আম গাছের গুটি থেকে মুকুল থেকে গুটি যেমন আসে না, পাশাপাশি মুকুলগুলো ঝরে পড়ে যায়, শুকিয়ে পড়ে যায় এবং মুকুলগুলো পুড়ে যাওয়া মতো অবস্থা হয়। অর্থাৎ এই সময় যেমনটি ভালো স্প্রে করা প্রয়োজন, ঠিক তেমনই গাছের সঠিকভাবে স্প্রেটা দেওয়া অত্যন্ত প্রয়োজন। তো সর্বপ্রথম আপনাদের দেখতে হবে যে এই সময় গাছে কি কি ধরনের সমস্যার আবির্ভাব হয় এবং কি কি ধরনের সমস্যা দেখা যায়, সেটি নিয়ে অ্যাডভান্স আপনাকে আগে থেকে পরিচর্যা করতে হবে। সর্বপ্রথম আপনাকে যেটা বলবো সেটি হচ্ছে, আম গাছের যখন মুকুল আসা শুরু হয়, এই মুকুল আসা শুরু হলে কিন্তু আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি কিন্তু জলকষ্ট দিলে হবে না। অর্থাৎ জলের সমস্যা, অর্থাৎ জলের ঘাটতি যদি আপনি এই সময় দেন, তাহলে কিন্তু আপনার সমস্ত মুকুলগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে যাবে। তাই আপনাকে যাতে জলকষ্ট না হয় সেদিকে আপনাকে কঠোরভাবে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে যেটি দেখতে হবে সেটি হচ্ছে, এই মুকুলগুলো দেখুন, কিছু মুকুল ফুটে গেছে বা কিছু মুকুল ফুটেনি, অধিকাংশ মুকুল ফুটেনি। এই মুকুল আসা শুরু হলে আপনাকে প্রথম যেটি স্প্রে করতে হবে সেটি হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটি হচ্ছে বোরন। এই বোরন এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটি ফুল শুকিয়ে যাওয়া, ফুল ঝরে পড়া, গুটি আসার প্রবণতা এবং এই যে ফুলগুলো থেকে রেণু উৎপাদন, রেণুর পরিমাণ বাড়িয়ে দেওয়া, সব কিছু সাহায্য করে এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। তাই এই সময় আপনাকে এক বিশেষ পদ্ধতিতে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ব্যবহার করতে হবে। কত বা কত গ্রাম হারে নেবেন? 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হারে নিয়ে আপনি এই সময় এই ফুটে যাওয়া বা অপস্ফুটিত মুকুলের উপরে আপনাকে স্প্রে করতে হবে। এই বোরন স্প্রে করার 1 থেকে 2 দিন পরে আপনারা এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা বাজার চলতি সাদা পটাশ নামে পরিচিত, এই সাদা পটাশ আপনাকে ব্যবহার করতে হবে। 1 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন। এই পটাশ এই সময় স্প্রে করার প্রয়োজনীয়তা কী আছে সেই বিষয়টা আপনাদের অবশ্যই জানা দরকার। এই পটাশ স্প্রে করলে পটাশ যেমন গাছের ভিতর থেকে রোগ প্রতিরোধী হয়ে ওঠে, পাশাপাশি যে মুকুলগুলো এসছে এই মুকুলগুলো যাতে সহজে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, সহজেই মুকুলগুলো থেকে যাতে গুটি আসে তার ব্যবস্থা পটাশ করে দেয়। আর এই পটাশ হলো ওয়াটার সলিউবল একটি, খুব সহজেই জলে গুলে যায়, তাই আপনারা জলে গুলে স্প্রে করবেন। আপনারা যারা জলে গুলে স্প্রে করতে চান না তারা অবশ্যই গাছের গোড়াতেও স্প্রে করে দিতে পারেন, তাতে কিন্তু অত্যন্ত ভালো মানের কাজ হবে। এরপরে আসি, এই সময় আরও যে সবথেকে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে এক ধরনের শোষক পোকা। গাছের এই যে মুকুলগুলো এসছে মুকুলের উপরে বসে মুকুলগুলো শুষে খেয়ে নিয়ে মুকুলগুলো কিন্তু একদম কালো করে দেয় এবং মুকুলগুলো পুড়ে যাওয়ার মতো অবস্থায় হয়ে মুকুলগুলো ঝরে পড়ে। তো এই সময় যে মুকুলগুলো আসবে এবং অপস্ফুটিত মুকুলের উপরে আপনাকে একবার ভালো মানের ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতেই হবে। তবে বারবার কিন্তু আপনাদের একটা কথা বলে রেখে দিলাম, ফুটে যাওয়া মুকুলের উপরে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করবেন না। ফুটে যাওয়া মুকুল আসলে আপনার মুকুল ফুটে গেলে আপনি কোনোভাবেই ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করবেন না। ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনাকে ব্যবহার করা উচিত অপস্ফুটিত মুকুলের উপরে, অর্থাৎ যে মুকুলগুলো এখনও ফোটেনি। এবং এই মুকুলের সাথে যে কচি পাতাগুলো আসে, এই কচি পাতা খাওয়ার জন্য এক ধরনের ছিদ্রকারী মাছি আছে, সেই মাছিগুলো তাড়ানোর জন্য আপনাকে একটা বিশেষ পদ্ধতি নিতে হবে। যদি আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে পারছেন না মুকুলগুলো ফুটে যাওয়ার কারণে, এই সময় গাছের ওপরে একটা মশারি অর্থাৎ একটা নেট টাইপের কোনো কিছু দিয়ে মুকুল সহ সমগ্র গাছটাকে ঢেকে দিতে পারেন কয়েকদিনের জন্য। এবং পাতলা মশারি বা নেট নেবেন যাতে সহজে রৌদ্রটা যাতে গাছের মুকুলের উপরে এসে পড়ে, এরকম অবস্থা করবেন। তাতে পাতাগুলো যেমন সুস্থ থাকবে, মুকুলগুলো ওই ধরনের পোকা মাছির আক্রমণ থেকে কিন্তু গাছকে দূর করবে। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই মুকুল আসে যাবার আগে, অর্থাৎ মুকুল যখন সবেমাত্র প্রস্ফুটিত হচ্ছে, জাস্ট লাইক এমন আপনারা দেখুন এমন এই যে অবস্থা হচ্ছে, এরকম অবস্থা হওয়ার আগে আপনাকে একবার সমরেশীয় এনপিকে গাছে স্প্রে করে দেওয়া উচিত। অর্থাৎ সমরেশীয় এনপিকে ওরা 18 18 18, 19 19 19, 20 20 20 আপনাকে খুব অল্প মাত্রায় অর্থাৎ 1 গ্রামের থেকে একটু কম নিয়ে 1 লিটার জলে আপনাকে স্প্রে করে দেওয়া উচিত। এই সমরেশীয় এনপিকে গাছে স্প্রে করে দিলে অনেক ধরনের কার্যক্ষমতা গাছ পায় মুকুল আসার আগে।
যেহেতু গাছ এই সময় অনেক রকমের ফোর্স দরকার হয়, শক্তি দরকার হয়, এনার্জির দরকার হয় বাইরে থেকে, তাই এই সমরসীয় এনপিকে গাছে একবার স্প্রে করে দিলে গাছ বাইরে থেকে যেমন সাপোর্ট পায়, তেমনি গাছের ভিতরের এনার্জি যে থাকে সেই এনার্জি দিয়ে গাছ সর্বাপেক্ষা রক্ষা করে, গাছের মুকুলগুলোকে রক্ষা করার, মুকুলগুলো ড্রপ যাতে না হয়ে যায়, পাশাপাশি মুকুলগুলো সঠিকভাবে যাতে এখান থেকে গুটি আসে তার সব দিকে গাছ রক্ষা করে। তো ফ্রেন্ডস, সামগ্রিক পদ্ধতিতে এইভাবে আপনার গাছের মুকুল আসা থেকে গুটি ধরা পর্যন্ত পর্যায়ক্রমিক যদি আপনি স্প্রেটা করতে পারেন, পাশাপাশি আপনার এই স্প্রের মধ্যে যদি সামান্যতম কোনো ভুল হয়ে যায়, আপনার কিন্তু গুটিগুলো সব ঝরে পড়বে, মুকুলগুলো কিন্তু সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই বেশিরভাগ প্রায় 90% ছাদ বাগানি যে ভুলটি করে, আপনি কিন্তু সেই ভুলটি একদমই করবেন না। আপনার এক ভুলে কিন্তু এই গুটিগুলো কিন্তু মুকুলগুলো সব শুকিয়ে পড়ে যেতে পারে। তাই যেমনভাবে বললাম তেমনভাবে আপনি স্প্রেটা করবেন। প্রথম যে ভুলটি আপনি করবেন না সেটি হচ্ছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড এই সময় গাছে স্প্রে করবেন না যদি আপনার গাছের বেশিরভাগ মুকুল ফুটে যায়। অবশ্যই আমি আবার রিপিট করছি, ফুটে যাওয়া মুকুলের উপরে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন না, এতে কিন্তু গাছ পলিনেশন হবে না, মুকুলগুলো ঝরে পড়ে যাবে, কালো হয়ে পড়ে যাবে। এবং দ্বিতীয় যে ভুলটি করবেন না সেটি হচ্ছে জলের বন্ধ ব্যবস্থা, অর্থাৎ জলের ঘাটতি যাতে গাছে না হয় সেদিকে আপনাকে একদম তীক্ষ্ণ দৃষ্টিতে নজর রাখতে হবে। এবং তৃতীয় যে ভুলটি আপনাকে করা যাবে না সেটি হচ্ছে যে কোনো ফাঙ্গিসাইড বলুন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, যে কোনো খাবার বলুন, আপনি কিন্তু এই সময় অত্যন্ত মেপে মেপে আপনাকে অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রেখে আপনাকে দিতে হবে। কারণ এই সময় যে পলিনেশনকারী বিভিন্ন কীট পতঙ্গ আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কীট পতঙ্গ আছে, এই পলিনেশনকারী কীটপতঙ্গরাও কিন্তু গাছে মুকুল থেকে ফল আনতে সাহায্য করে। আর এই বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক বা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করলে এই ধরনের পলিনেশনকারী কীটপতঙ্গদের কিন্তু আসার পরিমাণ অনেক অংশে কমে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত চেষ্টাই কিন্তু জলে চলে যাবে। তাই খুব ভালোভাবে অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে মেপে মেপে আপনার গাছের পরিচর্যা করতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আম গাছের মুকুল আনা এবং মুকুল থেকে গুটি ধরার সমগ্র পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, কমেন্টস বক্সে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে আপনাদের কার কার কাছে মুকুল এসছে এবং কী কীভাবে পরিচর্যা করতে হবে যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। সমগ্র পরিচর্যা আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। ধন্যবাদ।